এই তো আমার চিকেন সালুনাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো সবাই ভালো থাকবেন সবার স্থান থেকে, আল্লাহ সবাইকে ভালো রাখে, হেফাজত করে রাখে, আমিন। ইনশাআল্লাহ সকলকে নিয়ে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, সুস্থতা আল্লাহ নিয়ে আমা, এই আমার দোয়া সব সময়ের জন্য। আল্লাহ হাফেজ। অনেক রোদ উঠছে, রৌদ্রের বিশ্বাস যদি কোন রোদ অনেক। আজকে শুক্রবার দিন মাদ্রাসা আছে এই দেশে, শুক্রবার দিনও বেবিদের, তাই টিচাররা সবাই যাইতাছে। রোদ উঠছে মানে সাংঘাতিক রোদ উঠছে, এত গরম ছাড়ছে দুবাইয়ের মধ্যে। আল্লাহ পাক রব্বিল আলামিন এত গরম দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আমার বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আজকে আমি একটু দই দিয়ে চিকেন রান্না করার জন্য প্রস্তুত নিয়েছি। এইখানে সব ধরনের মশলা দিয়ে দিছি, যা যা লাগে, গরম মশলা সব কিছুই আনি, আদা জিরা রসুন বাটা সব কিছু বাটা এগুলো দিয়ে দিছি। আমি আমার এই তাওয়াটাই পছন্দ করি, আমি ওই তাওয়াগুলো বেশি পছন্দ করি না, আমার ভাল লাগে না ওই তাওয়া। কষানো হয়ে গেছে। অনেক তেল উঠছে চিকেনের লেগ পিস কিনতে, অনেক তেল, অনেক বড় তো চিকেনটা। তাই আমি একটু দই দিয়ে দিলাম, দুই চামচ দই দিয়ে দিলাম, অনেক বড় দই এটার মধ্যে দুই কিলো। দইটা সালুনাটা রান্না করলে দইটা ফিরতে নেবেন, কারণ আমার অনেক বড় দই, এর জন্য ফিরতে পারি নাই, তো সামান্য একটু পানি দিন। দই থেকে তো অনেক পানি উঠছে। এগুলো উঠাই ফেলাই দিম, এগুলো আবার গন্ধ বেশি কয়, তেজপাতা সব কিছু এখন সব উঠাই ফেলাই দিম। তো এখন হইতে থাক।
তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিই, বাইঙ্গা দিয়ে দিছি, বোটা ফালাই নাই। তরকারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারটাও এমনি দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে, খুব টেস্ট হয়েছে। ট্রাই করে দেখলাম, টেস্ট করে দেখলাম খুবই টেস্ট হয়েছে। তবে হইতে থাক অল্প জালে, অল্প আছে হইতে থাক। তরকারিটা হয়ে গেছে। এখন একটু জিরা পাউডার দিয়ে দিব, সামান্য একটু জিরা পাউডার দেবো, বাস। তেল তো দই নাই, চিকেনটা অনেক বড়, তো একটা পাও নিছে, একটা পাওতে এখানে হয়েছে, একটা পায়া। তো এতখানি সালুন হয়েছে, অনেক গিলে চিকেন হয়েছে। তো এই তেল গিলে উঠছে চিকেনে থেকে, অনেক বড় চিকেন তো, বড় চিকেন বিদায় তেলটা উঠে গেছে। তাই আমার তরকারিটা এখানে হয়ে গেছে সালুনাটা। তাই গ্যাসটা বন্ধ করে দিই। এই তো আমার সালুনাটা হয়ে গেছে। সালুনাটা কিন্তু বহুত টেস্টি করেছে। দই দিয়ে চিকেন দা রান্না করলে অনেকই স্বাদ হয়। তো আপনারা ট্রাই করে দেখবেন, সবাই জানেন, তারপরও আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আজকালকার দিনে সবাই সব কিছু রান্না করতে জানে, আলহামদুলিল্লাহ শুকুর রব্বিল আলামিন, সবাই সব কিছু জানে। তো আপনারা ট্রাই করবেন এই বইনের রেসিপিটা। আর সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। একা একা কিন্তু উপরে উঠতে পারবেন না, সবার সাপোর্টের দরকার আছে আমাদের। কারণ আর কিছু আপুদের বলবো, আপনারা সাবস্ক্রাইব কইরা আমি যখন দেওয়া হয়ে যায় উঠাই নিয়ে যান। আমি পরশু দিনও তিন দিন আগে আটটা সাবস্ক্রাইব করছি, দেখছি আর আমার চ্যানেলে আসছে। লাস্টে আমি যখন করছি তখন তারা উঠাই নিয়ে গেছে কয়েকজনে। তো এইটা করবেন না, আর যদি এটা করেন তাহলে সাবস্ক্রাইব করে না, কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বিল আলামিন উঠতে দিবে একদিন ইনশাআল্লাহ। তো সরি যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই হেফাজত করে থাকবেন। আল্লাহ নি সবাইকে ভালো রাখে, আমিন।